30 জন রিক্সাওয়ালা মারা গেছে। BNP জাতীয়তাবাদী শ্রমিক দলের 71 জন শ্রমিক ভাই পৃথিবী থেকে বিদায় নিয়েছে।
মে দিবস উপলক্ষে বরিশালে জাতীয়তাবাদী শ্রমিক দলের সমাবেশ। BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান নিয়ে প্রশ্ন তুলে মন্তব্য করেছেন, শেখ হাসিনা এখন কোথায় আছেন তা কেউ জানে না। মহান মে দিবস উপলক্ষে বরিশালে আয়োজিত জাতীয়তাবাদী শ্রমিক দলের এক বিশাল সমাবেশে তিনি বলেন, শেখ হাসিনা হয়ে গেছেন ওসামা বিন লাদেনের মতো, কোথায় আছেন কেউ জানে না। মাঝে মাঝে ভিডিও বার্তা দেন। শেখ হাসিনার নামে 227টি মামলা রয়েছে, যেগুলোর মধ্যে 227টি হত্যাকাণ্ড নিশ্চিত রয়েছে। এসব তথ্য বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও ফ্যাক্ট চেকার দ্বারা নিশ্চিত হয়েছে। এই সমাবেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রিজভী আরও দাবি করেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত নয় এবং এই সরকারকে উৎখাত করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। BNP র নেতারা ঐক্যবদ্ধ হয়ে সুষ্ঠু নির্বাচনের দাবিতে একযোগে লড়াই করার আহ্বান জানিয়েছেন। সমাবেশ শেষে বরিশালের ফজলুল হক এভিনিউ থেকে শুরু হয়ে চকবাজার ও গির্জা মহল্লা হয়ে টাউন হলের সামনে এসে এই র্যালিটি শেষ হয়। Barishal.News।